হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে shaftech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনারা যে ভিডিও দেখবেন সেই ভিডিওটি হচ্ছে ভোটের সময় কিভাবে আপনার presiding officer declaration part 1, part 2, part 3 এবং পার্ট 4 ফিল আপ করবেন এবং কখন সেটি করবেন। তাই চলুন দেখে নিই। কিন্তু তার আগে আপনাদের একটি কথা মনে করে দিই, আপনারা যদি এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এরপর যে ঘন্টা আসবে তাতে ক্লিক করুন, যাতে এই চ্যানেলে আপলোড করা নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা পেতে পারেন। তাই চলুন এবার শুরু করা যাক। সবথেকে প্রথমে আপনার যে ফর্মটি ফিল আপ করবেন সেটা হচ্ছে declaration by the presiding officer part 1। এটা কখন ফিল আপ করা হয়? Declaration by the presiding officer before the commencement of the poll, অর্থাৎ আপনার মক পোল হয়ে গেছে, আপনার মেশিন রেডি করে নিয়েছেন সিল করে, এরপরে আপনারা এই ডিক্লারেশনটি দিবেন এবং যে সমস্ত পোলিং এজেন্ট থাকবে তাদেরকে দিয়ে সিগনেচার করাবেন এই ফর্মে। তাই চলুন দেখিনি এই ফর্মটিতে কি কি আছে এবং কিভাবে এগুলো ফিল আপ করবেন। তাই সবথেকে প্রথমে যে কাজটি করবেন, আপনাদের যে ডিস্টিংগুইশ মার্ক থাকবে সেই ডিস্টিংগুইশ মার্কটি আপনার ফর্মে দিয়ে দেবেন। এটা আগের দিনই আপনারা করে নিতে পারেন বা এই পর্যন্ত যে সমস্ত তথ্যগুলো আছে তথ্যগুলো আগে থেকে ফিল আপ করে নিতে পারেন। তাই সবথেকে প্রথমে election from dash parliamentary or assembly constituency, যদি বিধানসভা ভোট হয় তাহলে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, আর যদি লোকসভা ভোট হয় তাহলে সেক্ষেত্রে এখানে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির নামটি লিখতে হবে। তাহলে এখানে আমরা সবথেকে প্রথমে আমরা কনস্টিটিউয়েন্সির নাম এবং নাম্বারটি লিখে দিই। মনে করুন এটি লোকসভা ভোট, তাহলে এখানে 42 বীরভূম লোকসভা কেন্দ্রের নাম আমরা লিখে দিলাম। এরপর এখানে পার্লামেন্টারি রেখে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটি আমরা কেটে দেবো, তাহলে অ্যাসেম্বলিটি কেটে দিলাম। এরপরে serial number and name of the polling station, অর্থাৎ পোলিং স্টেশনের নাম, অর্থাৎ আপনি যে পোলিং স্টেশনে পোস্টেড সেই পোলিং স্টেশনের সিরিয়াল নাম্বার এবং নাম আপনাদেরকে লিখতে হবে। মনে করুন সেটি হচ্ছে 61 কুসমাসুল প্রাইমারি স্কুল, সেটি আপনারা লিখে দিলেন। এরপর ডেট অফ পোল, অর্থাৎ কত তারিখে ভোটটি হচ্ছে সেই তারিখটি আপনাকে এখানে দিতে হবে, তাহলে এখানে আপনি সেই তারিখটি দিয়ে দিলেন। এরপরে আপনি যে সমস্ত ডিক্লারেশনগুলো দিচ্ছেন সেগুলো এখানে লেখা আছে 1, 2, 3, 4, 5, এই 5টা ডিক্লারেশন আপনি দিচ্ছেন। সেই ডিক্লারেশনগুলো কী কী? প্রথম declaration, that I have demonstrate the polling agents and other person present, অর্থাৎ যে সমস্ত পোলিং এজেন্টরা তখন ছিল তখন তাদেরকে আপনি এই কিছু ডেমনস্ট্রেট করে দেখেছেন, অর্থাৎ করে দেখিয়েছেন। কি কি করে দেখেছেন? A number, by holding a mock poll that voting machine is perfect working order and that no vote is already recorded therein. আপনি মক পোল করে দেখেছেন যে আপনার ভিইউ, সিইউ এবং ভিপ্যাট ঠিকঠাক কাজ করছে এবং মক পোল করার পর সেটাকে আপনি ক্লিয়ার করেছেন, ক্লিয়ার করার পর দেখিয়ে দিয়েছেন টোটাল ভোট এতে রেকর্ডেড 0 আছে। B number, that the mark copy of the electoral roll to be use during the poll does not contain any marks other than those use for issuing postal ballot papers and election duty certificate. এরপর আপনার যে মার্ক কপিটি ব্যবহার করবেন সেই মার্ক কপিটি আপনারা দেখিয়ে দেবেন যে এতে পোস্টাল ব্যালট ইস্যু করা বা ডিলিটেড ইত্যাদি যে সমস্তগুলো মার্ক কপিতে থাকে সেগুলো বাদ দিয়ে আর কোনো রকমের কোনো মার্ক করা নেই। তারপর C number, the register of voter form 17A to be use during the poll does not contain any entry in respect of any electoral. এরপর দেখিয়ে দেবেন যে ফর্ম 17A যেটি ব্যবহার করা হবে সেই ফর্ম 17A বা রেজিস্টার অফ ভোটার্স যেটা আছে সেটা সম্পূর্ণ খালি আছে। এবার 2 নম্বর, that I have affixed my own signature on the paper seal used for the securing the result section of the control unit of the voting machine and obtained thereon the signature of such of the polling agents as are present and desirous to affixing the same. এরপর আপনি আবার একটা ডিক্লারেশন দিচ্ছেন কি যে যখন আপনি ভোটিং মেশিনটাকে সিল করছেন, সিইউকে সিল করছেন, রেজাল্ট সেকশনটা সিল করার সময় যে আপনি পেপার সিল ইউজ করছেন, পেপার সিলে আপনি নিজে সিগনেচার করছেন এবং যে সমস্ত পোলিং এজেন্ট তখন উপস্থিত ছিল, যারা যারা চেয়েছে তারাও সেখানে তাদের সিগনেচার দিয়েছে। 3 নম্বর, that I have written the serial number of the control unit on the special address tag and I have affixed the signature on the back side of the special address tag and also obtained thereon the signature of such candidate slash polling agents as per present and desirous of affixing their signature. এরপর যখন আপনার কন্ট্রোল ইউনিটটিকে সিল করছেন, সিল করার সময় যে স্পেশাল অ্যাড্রেস ট্যাগ ব্যবহার করা, স্পেশাল অ্যাড্রেস ট্যাগে আপনি এই কন্ট্রোল ইউনিটের সিরিয়াল নাম্বার লিখেছেন এবং উল্টো দিকে আপনি সেখানে সিগনেচারও করেছেন এবং যে সমস্ত ক্যান্ডিডেট বা পোলিং এজেন্ট তখন উপস্থিত ছিল এবং যারা চেয়েছে তাদেরকেও আপনি সিগনেচার করতে দিয়েছেন। 4 নম্বর, that I have affixed my signature on the modified new green paper seal and also obtained thereon the signature of such candidate slash polling agent as are present and desirous to affixing their signature. অর্থাৎ এখানে বলছে যে এবার যে নতুন যে গ্রিন পেপার সিল ইউজ করা হচ্ছে সিল করার জন্য, সেইখানে আপনি নিজের সিগনেচার করেছেন এবং এছাড়াও তখন যে সমস্ত পোলিং এজেন্ট বা ক্যান্ডিডেট উপস্থিত ছিলেন তাদেরকেও আপনি বলেছেন সিগনেচার করার জন্য, যাদের যাদের ইচ্ছা হয়েছে তারা তারা সেখানে সিগনেচার করেছে। তারপরে 5 নম্বর, that I have read out the preprinted serial number of the special address tag and asked the candidate or polling agent present to note down the serial number. এরপরে আপনি বলছেন যে আপনি সিইউ সিল করার সময় যে স্পেশাল ট্যাগ ব্যবহার করছেন সেই স্পেশাল ট্যাগের যে সিরিয়াল নাম্বার ছিল সিরিয়াল নাম্বারটি আপনি জোরে বলেছেন এবং যে সমস্ত পোলিং এজেন্ট বা ক্যান্ডিডেট উপস্থিত ছিলেন তারা সেই সিরিয়াল নাম্বারটি লিখে নিয়েছেন। এই ডিক্লারেশনটা আপনি দিচ্ছেন মানে এগুলো আপনি করে নিয়েছেন। এবার যিনি presiding officer আছেন তিনি এখানে সিগনেচার করবেন। সিগনেচার করার পর এরপর এখানে সিগনেচার পোলিং এজেন্ট, এবার যে সমস্ত পোলিং এজেন্ট তখন উপস্থিত থাকবে তারা এখানে সিগনেচার করবে। যারা যারা স্পেশাল ট্যাগে বা অ্যাড্রেস ট্যাগে বা গ্রিন পেপার সিলে সিগনেচার করেছে তারা এখানে সিগনেচার করবে তাদের ক্যান্ডিডেটের নাম দিয়ে। মনে করুন যারা ছিল তাদের মধ্যে এরা সিগনেচার করেছে, তারা ক্যান্ডিডেটের নাম দিয়ে তারাও সিগনেচার করে দিল। এবার মনে করুন যে কোনো পোলিং এজেন্ট বা ক্যান্ডিডেট যিনি আছেন তিনি বললেন যে না, আমি কোথাও সিগনেচার করব না বা কিছু করবো না, তাহলে সেক্ষেত্রে এখানে তার নাম এবং তার ক্যান্ডিডেটের নাম লিখে দিতে হবে। আর যদি এরকম কেউ না থাকে তাহলে এখানে সেই জায়গাটাকে স্ট্রাইক থ্রু করে দেবেন পেন দিয়ে। এরপরে নিচে যিনি presiding officer থাকবেন, presiding officer এখানে সিগনেচার করবেন, এখানে ডেট দেবেন আর তার যে ডিস্টিংগুইশ মার্কটি আছে ডিস্টিংগুইশ মার্কটি এখানে দিয়ে দেবেন। তাহলে এই পার্ট 1 যেটি ছিল পার্ট 1টি কমপ্লিট হয়ে গেল।
এবার চলে যাব পার্ট 2-তে। পার্ট 2 একই জিনিস, কিন্তু এটি ব্যবহার করব শুধুমাত্র যখন ভোট চলাকালীন কোনো কারণে ভোটিং মেশিন খারাপ হয়ে গেল এবং সেই সময় আপনাদেরকে ভোটিং মেশিন অর্থাৎ সিইউ, বিইউ এবং ভিপ্যাট সবই পরিবর্তন করতে হলো, সেক্ষেত্রে আপনাকে এই ডিক্লারেশন পার্ট 2টি ব্যবহার করতে হবে। এই ডিক্লারেশন পার্ট 2টি পার্ট 1-এর মতো একই, কোনো পরিবর্তন নেই, শুধুমাত্র এটি ব্যবহারটা আলাদা জায়গায়। তাহলে এখানেও সে একইভাবে পুরো কাজটি হবে। প্রথমেই ডিস্টিংগুইশ মার্ক চলে আসবে, কনস্টিটিউয়েন্সির নেম, তারপরে আমরা অ্যাসেম্বলিটা কেটে দেবো, পার্লামেন্ট থাকবে, পোলিং স্টেশনের নাম্বার নাম দিলাম, ডেট দিলাম, ডেট অফ পোল, তারপরে এখানে যে ডিক্লারেশন আছে ডিক্লারেশন অনুসারে নিচে সিগনেচার করলেন যিনি presiding officer আছেন তিনি। এরপর যে সমস্ত পোলিং এজেন্ট আছে তারা সিগনেচার করলেন। তারপরে নিচে, এরপরে নিচে যে এই জায়গাটা আছে এই জায়গাটা যদি দরকার না লাগে তাহলে এই জায়গাটা আমরা কেটে দেবো। এরপরে presiding officer যিনি আছেন তিনি সিগনেচার করলেন, এরপরে ডেট দিলেন এবং যে ডিস্টিংগুইশ মার্কস তার আছে ডিস্টিংগুইশ মার্কটি দিলেন। তাহলে এই যে পার্ট 2 যেটি ছিল পার্ট 2টিও এখানে ফিল আপ হয়ে গেল। এরপর চলে আসবে পার্ট 3। পার্ট 3 হচ্ছে declaration at the end of the poll, অর্থাৎ যখন আপনার ভোট শেষ হচ্ছে সেই সময় আপনি এই ডিক্লারেশনটি দেবেন। এই ডিক্লারেশন আপনি কি বলছেন? I have furnished the polling agent who are present at the polling station at the close of the poll and whose signature are affixed below an attested copy of each of the entries in part 1 account of voter record of form 17C as required under Rule 49S2 of the Conduct of Election Rule 1961। অর্থাৎ ইলেকশন রুলস 1961 অনুসারে 49S2 ধারা অনুসারে আপনি যে সমস্ত পোলিং এজেন্টরা ভোট ক্লোজের সময় উপস্থিত ছিল তাদের সকলকে আপনি 17C এর পার্ট 1 অ্যাকাউন্ট অফ ভোটার্স অংশটি আপনি ফিল আপ করে দিয়েছেন। এই মতে আপনি একটি ডিক্লারেশন দিচ্ছেন, তাহলে সেই ডিক্লারেশন অনুসারে আপনি কাজও করেছেন, তাহলে আপনার কাজও হয়ে গেছে। তাহলে এখানে আপনি কী করলেন, প্রথমে সিগনেচার করে দিলেন, যিনি পিআরও থাকবেন তিনি সিগনেচার করলেন, এরপর তিনি ডেট দিলেন আর তার সঙ্গে যে ডিস্টিংগুইশ মার্ক ছিল ডিস্টিংগুইশ মার্কটিও দিয়ে দিলেন, টাইমটাও দিয়ে দিবে, টাইমটা এখানে দিয়ে দিলেন। মনে করুন 7টার সময় আপনার ভোট শেষ হয়েছে, তাহলে 7টা এখানে দিয়ে দিলেন। এরপরে যে সমস্ত পোলিং এজেন্টরা 17C পেয়েছে তারা এখানে সিগনেচার করে দিলেন। এরপরে নিচে একটা অংশ আছে, the following agent who are present at the close of the poll decline to receive an attested copy of part 1 form 17C and to give receipt therefore and so an attested copy of the form was not supplied to them. এবার কোনো পোলিং এজেন্ট যদি ওখানে থাকে যে বলে না আমি কোনো রিসিপ্ট নেব না, 17C নেব না, তাহলে তার নাম এবং তার সেই ক্যান্ডিডেটের নাম এখানে লিখে দিতে হবে। তাই এরকম যদি কেউ থাকে তাহলে এখানে সেগুলো লিখে দেবেন, আর যদি কেউ না থাকে সেরকম তাহলে এখানে স্ট্রাইক থ্রু করে দেবেন। সাধারণত এরকম কেউ থাকে না, যে সমস্ত পোলিং এজেন্ট থাকে তারা প্রত্যেকে 17Cটা চায়। এরপর নিচে যিনি পিআরও থাকবেন, পিআরও এখানে সিগনেচার করে দেবেন, আপনারা তার ডিস্টিংগুইশ মার্ক দিয়ে দেবেন, ডেট দেবেন এবং সময়টাও দিয়ে দেবেন এখানে কটার সময় তিনি সিগনেচার করছেন। তাহলে এই যে পার্ট 3 আছে, পার্ট 3ও ফিল আপ হয়ে গেল। এবার চলে আসি পার্ট 4-এ। পার্ট 4 হচ্ছে declaration after sealing of the voting machine. আপনার ভোট অলরেডি ক্লোজ হয়ে গেছে, আপনি ফর্ম 17C দিয়ে দিয়েছেন। এরপরে যেটা কাজ বাকি থাকে সেটা হচ্ছে আপনার যে সমস্ত ভোটিং মেটেরিয়াল আছে, মানে কন্ট্রোল ইউনিট, ভিভিপ্যাট এবং বিইউ মানে ব্যালট ইউনিট, আপনারা সব একসঙ্গে সিল করবেন। সিল করবেন ক্যারিং কেসে। ক্যারিং কেসে যখন সিল করবেন তখন কন্ট্রোল ইউনিট বিশেষ করে যেটি থাকবে সেই কন্ট্রোল ইউনিটটিকে সিল করা হয় বিশেষ সাবধানতা দিয়ে। এই ডিক্লারেশনটা আপনারা দিবেন সেটা করার পরে। তো সেই ডিক্লারেশনটা কি? I have affixed my seal and I have allowed the polling agent who are present at the polling station at the close of the poll to affix their seal on the carrying case of the control unit and balloting unit of the voting machine. এবার যখন আপনার পোল ক্লোজ করে অ্যাড্রেস ট্যাগ দিয়ে আপনার বক্সটাকে সিল করছেন, সিল করার সময় যে মেটাল সিল থাকে, মেটাল সিল দিয়ে পিআরও সেটাকে সিল করেন। এর সাথে যে সমস্ত পোলিং এজেন্ট যারা তাদের নিজের সিলটি এনেছে সেই গালার উপর তারাও যদি বলে যে আমরাও সিল দেবো, তাহলে তাদেরকেও সিল দিতে হবে। কোথায় কোথায়? এক নম্বর হচ্ছে যে ব্যালট ইউনিট আছে ব্যালট ইউনিট, আর দু নম্বর হচ্ছে কন্ট্রোল ইউনিটে যে বক্স আছে তাতে। এবং সেই দুটো যখন আপনারা করে দিলেন, করে দেওয়ার পরে এবার এখানে আবার সিগনেচার presiding officer, অর্থাৎ presiding officer এখানে সিগনেচার করবেন। presiding officer এখানে সিগনেচার করলেন, presiding officer এখানে সিগনেচার করে তার সাথে যে ডিস্টিংগুইশ মার্কসের ডিস্টিংগুইশ মার্কটিও উপরে এখানে দিয়ে দেবেন। এরপরে তারিখ এখানে দেবেন, এখানে তারিখ দিয়ে দেওয়া হবে। তারিখ দেওয়ার পর যে সময় এই কাজটি করা হচ্ছে সেই সময়টা আপনি এখানে লিখে দেবেন 7:20 PM। এরপরে the following polling agent have affix their seal, যে সমস্ত পোলিং এজেন্টরা সেই বক্স সিলিংয়ের সময় নিজেদের সিল গালার উপর দেবে, তারা তারা এখানে সিগনেচার করবে তাদের ক্যান্ডিডেটের নাম সহ। মনে করুন দুজন ছিল, দুজন তারা সিল করলো ও সেই সিলিংয়ের সময়। এবার যদি কেউ থাকে এরকম যে the following agents refuse or did not want to affix their seal, যদি এরকম কেউ থাকে যারা সিল দিতে চায়নি বা সিল করেনি, তাহলে তাদের নামগুলো এখানে আপনাদেরকে লিখে দিতে হবে বা তাদেরকে এখানে সিগনেচার করতে বলতে হবে। এবার যদি এরকম কেউ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এই জায়গাটা স্ট্রাইক থ্রু করে দেবেন। স্ট্রাইক থ্রু করে দেওয়ার পরে নিচে এখানে সিগনেচার করবেন presiding officer, presiding officer এখানে সিগনেচার করে দিলেন। এরপর ডেট দিবেন, ডেট দিলেন এবং তারপরে তার ডিস্টিংগুইশ মার্ক যেটি আছে ডিস্টিংগুইশ মার্কটি দিয়ে দেবেন। তাহলে এক্ষেত্রে আপনাদের এই যে পার্ট 4, পার্ট 4টাও কমপ্লিট হয়ে গেল। অর্থাৎ আপনারা দেখতে পেন কত সহজে এবং কত কম সময়ের মধ্যে আপনারা presiding officer declaration part 1, 2, 3, 4 আপনারা ফিল আপ করতে পারবেন। আর আশা করি এই ভিডিও দেখার পর যখন আপনারা অ্যাকচুয়ালি এই কাজটি করবেন তখনও আপনারা অতি সহজে এই কাজগুলো করতে পারবেন। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওকে শেয়ার করুন এবং এই ভিডিওকে অবশ্যই লাইক করুন। এছাড়াও আপনাদের এই ভিডিও কেমন লাগছে তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার আপনার সঙ্গে দেখাবেন নতুন ভিডিওতে।